সততার অনন্য দৃষ্টান্ত সিভিক ভলেন্টিয়ারের। ফের সততার নজির গড়লেন এক সিভিক ভলেন্টিয়ার। শান্তিপুর ট্রাফিক গার্ডে কর্মরত সুজয় দাস আজ সকালে ডিউটিতে যাওয়ার পথে রাস্তায় একটি মোবাইল ফোন পড়ে থাকতে দেখেন। তিনি তা কুড়িয়ে সরাসরি শান্তিপুর ট্রাফিক গার্ড অফিসে জমা দেন। এরপর ট্রাফিক ওসি দীপক শিকদারের নির্দেশে এএসআই সুশান্ত কুমার দাস মোবাইলের মালিকের সঙ্গে যোগাযোগ করেন। ফোনটি হারিয়েছিলেন ফুলিয়ার বাসিন্দা সুদীপ্ত সরকার। তিনি বাড়ি থেকে বেরিয়ে ঘোড়ালিয়া ব্যাংকে পৌঁছে পকেটে হাত দিয়ে দেখেন মোবাইলটি নেই। আতঙ্কিত হয়ে অন্য একটি ফোন থেকে নিজের নাম্বারে ফোন করেন এবং জানতে পারেন সেটি শান্তিপুর ট্রাফিক গার্ড অফিসে জমা আছে। অফিসে এসে সুদীপ্তবাবু তার হারানো মোবাইল ফিরে পান এবং পুলিশের সততা ও তৎপরতার জন্য কৃতজ্ঞতা প্রকাশ করেন। সিভিক ভলেন্টিয়ারের এই দৃষ্টান্ত আবারও প্রমাণ করল মানুষের মধ্যে সততা এখনও বেঁচে আছে। সমাজে এমন ইতিবাচক উদাহরণ নিঃসন্দেহে অনুপ্রেরণাদায়ক।
দাদা, কি নাম আপনার?
আমার নাম সুদীপ্ত সরকার, আমার বাড়ি ফুলিয়াপাড়া।
কোথায় বাড়ি? হ্যাঁ, কি হয়েছে ঘটনা?
ঘটনা হচ্ছে যে আমি বাড়ির থেকে ঘোড়ালিয়া ব্যাংকে যাচ্ছিলাম, হঠাৎ করে আমার এই বাইপাসটা পার করার পরে ফোনটা মানে হয়তো কোনো কারণবশত পড়ে গেছে। আমি ব্যাংকে গিয়ে দেখি ফোন নেই। পরে ব্যাংক থেকে আমি ফোন করলাম, এক দাদা ধরলো, উনি বললো যে ফোনটা এখানে আছে, তাহলে এখন এই পুলিশ ইয়ে ঘোড়ালি বাইপাস ওখানে আছে। এই জন্য অনেক ধন্যবাদ দাদা, ঠিক আছে। অন্য কেউ হয়তো পেলে হয়তো পেতাম না ফোনটা আমি, ঠিক আছে। এই জন্য আপনার কাছে খুব মানে খুব মানে কী বলবো, খুব চিরকৃতজ্ঞ।
হ্যাঁ, কি নাম তোমার?
Sujoy Das, civic volunteer, Shantipur traffic guard আন্ডারে কাজ করি। আমি বাড়ি থেকে ডিউটি যাওয়ার পথে রাস্তায় একটা ফোন করি পড়ে পাই। তা ওই ফোনটা আমি ওই ডিউটি যাওয়ার পথে অফিসে জমা দিয়ে যাই। স্যারের স্যারের সঙ্গে কথা বলে স্যার ওই যোগাযোগ করে ওনার হাতে ফোনটা তুলে দেওয়ার ব্যবস্থা করে।
এসআই সুশান্ত কুমার দাস, শান্তিপুর টিজি। ঘটনাটা, আমাদের এক সিভিক ভাই ডিউটি করতে আসছিলেন, আসার পথে একটা মোবাইল সে রাস্তায় দেখতে পায়, সেটা হাতে নিয়ে সে আমাদের ট্রাফিক অফিসে আসে। আসার পর আমাদের ট্রাফিক ওসি তাকে জানানো হয়। জানানোর পর তাকে ফোন করার চেষ্টা করে, কিন্তু সেই মুহূর্তে মোবাইলে ফোন চলে আসে। ফোন চলে আসার পর তখন কথা হয়। কথা হওয়ার পরে তাকে বলা হয় আপনি আমাদের ঘোড়ালিয়া ট্রাফিক অফিসে চলে আসুন। আসার পরে তারপরে সব রকম কথা হয়, তারপরে তার হাতে মোবাইলটা তুলে দেওয়া। সম্ভবত ফুলিয়াতে বাড়ি, সে ঘোড়ালিয়া ব্যাংকের দিকে আসছিলেন, সেই সময়ই মোবাইলটা তার কাছ থেকে রাস্তায় পড়ে যায়।
কোন
এই গরমে একটু স্বস্তি পেতে আজই আসুন মনজিনিসে, যেখানে একই ছাদের তলায় পেয়ে যাবেন একশোর বেশি ভ্যারাইটিস আইসক্রিম সহ কেক, পেস্ট্রি, বার্গার এবং বিভিন্ন মুখরোচক খাবার। বিভিন্ন অনুষ্ঠানের জন্য অতিথি আপ্যায়নে হাজির ফুলিয়া ট্রেকার স্ট্যান্ডের বিপরীতে মনজিনিস।
এই খবরটি নিবেদন করছেন বসাক Medicare chemist and druggist centre. এখানে পাবেন সঠিক মানের ওষুধ ও বেবি ফুড। হোম ডেলিভারিরও সুব্যবস্থা রয়েছে।